রমজানে আমরা 20টি ভুল করে থাকি, একদম প্রধানত। কয়টি ভুল? 20টি ভুল। এই 20টি ভুলের মধ্যে সর্বপ্রথম যে ভুলটি করি সেটি হলো রমজানে আমরা চাঁদ দেখতে চাই না। মানে আমরা রমজান মাসে চাঁদ দেখতে চাই না, ওই টিভিতে খবর টবর হবে এটাই, কিন্তু চাঁদ দেখাও একটি সুন্নাহ। সুবহানাল্লাহ। চাঁদ দেখা কি সুন্নাহ, চাঁদকে অনুসরণ করা। কিন্তু হ্যাঁ, আমাদের একটি সমাজে নিয়ম আছে যে অনেকে বলে যে চাঁদ দেখে অমুক দিন রোজা হবে, এই সংবাদটি প্রচার করলে তার জন্য জাহান্নাম হারাম। এটা টোটালি একটা জাল হাদিস। চাঁদের সংবাদ দিলে আল্লাহ কারোর জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয় না, এটা একটা ভুয়া কথা। এক নম্বরে আমরা যে ভুল করি, আমরা চাঁদ দেখি না। আমরা এবার থেকে চাঁদ দেখবো ইনশা। এক নম্বরে ভুল হলো চাঁদ দেখি না। দুই নম্বর হলো রমজানের প্রস্তুতি হিসাবে ইবাদতের রুটিন বা পরিকল্পনা না করে শুধুমাত্র খাবারের আয়োজন করা। মানে গোটা রমজানে আমাদের রুটিন থাকে, অমুক দিন আমরা ইফতারি নাশপাতি দিয়ে করব, ভালো খাবার দিয়ে করব, অমুক দিন আমরা হচ্ছে পেঁয়াজ মুড়ি দিয়ে করব, অমুক দিন বিরিয়ানি দিয়ে করব, অমুক দিন ভুনা খিচুড়ি দিয়ে করব। মানে খাবারটাকে এ নিয়ে রুটিন থাকে, কিন্তু অমুক দিন আমরা ওই ইবাদতটা একটু বাড়াবো, ওই ইমানের পর্যালোচনা করব, ইবাদত একটু একটু করে বাড়াবো, এ নিয়ে আমাদের পরিকল্পনা থাকে না। থাকে এই নিয়ে থাকে না। আমরা রমাদান প্ল্যানিং করি, কিন্তু প্ল্যানিং হয় খাওয়া দাওয়া নিয়ে। কিন্তু রমাদানের প্ল্যানিং হওয়া উচিত ছিল খাওয়া দাওয়া নয়, রমাদানের প্ল্যানিং হওয়া উচিত ছিল ইবাদত। ঠিক কিনা ভাইয়েরা? দুই নম্বরে ভুল যেটা করি সেটা হলো রমাদানের প্রস্তুতি হিসাবে আমরা আমলকে গণনা করি না। এবার থেকে আমরা রমাদানের প্রস্তুতি হিসাবে আমলগুলোকে গ্রহণ করব, ঠিক আছে ভাইয়েরা? তিন নম্বর হলো পরিবারের ছোট্ট বাচ্চাদেরকে অনেক মা বাবা রোজা রাখতে দেয় না, এটা সবচেয়ে বড় খারাপ কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। ও ইমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার সন্তানগুলোকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অনেক ছোট্ট বাচ্চারা রোজা রাখতে চায়, তাদের রোজা রাখার প্র্যাকটিস করাবেন। যদি পুরা বেলা, অর্থাৎ বালেক যারা, তাদের উপর তো ফরজ। অনেক মা আছে, ওরে বাবা বেশি আদুরে মা, বেশি আদুরে বাবা, ছেলেটা প্রাপ্তবয়স্ক হয়েছে, বলে হারে আমার ছেলে খাইতে পারে না ঠিক মতো, এই ছেলের রোজা রাখলে শরীরটা আরো হ্যাংলা হয়ে যাবে। এগুলো হচ্ছে সবচেয়ে বড় বদমাইশ মা বাবা। এই মা বাবাগুলোকে কিয়ামতের ময়দানে সন্তানগুলো পাড়া দিয়া জাহান্নামে যাবে, বিশ্বাস হয় এটা? এই মা বাবাগুলোকে ওই সন্তানটা পাড়া দিয়ে এরপরে জাহান্নামে যাবে। এই মা বাবাগুলো সবচাইতে খারাপ মা বাবা। এই মা বাবাগুলোই কিয়ামতের ময়দানে ওই সন্তানগুলোকে বদলাতে চাইবে। আল্লাহকে বলবে, আল্লাহ ইউবাদ্দিলুল্লাহ, আল্লাহ গো এই সন্তানটারে আপনি বদলাইয়া দেন, এই সন্তানটারে জাহান্নামে নিয়ে যান আর আমাদেরকে আপনি জান্নাতে পাঠাইয়া দেন। নাউজুবিল্লাহ। এই বাবা মাগুলো এই কাজটি করবে।
তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে সন্তানগুলোকে বাবা মা ইবাদত করতে দেয় না, অনেক ছেলে পেলের আছে, যুবকেরা দাঁড়িয়ে রাখতে চায়, মা বাবা বলে আরে বেটা দাঁড়িয়ে রাখলে তোর বাবা দাঁড়িয়ে রাখে নাই, তুই দাঁড়িয়ে রাখলে কি বুড়া হয়ে যাবে নাকি? বলে না এগুলো। যে মা বাবাগুলো সন্তানগুলোকে ইবাদত করতে দেয় না, দিনই মার কাজে যেতে দেয় না, ওই সন্তানগুলো কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ কারাগো আমাদেরকে এইভাবে গোমরাহি করলো, আমাদের বাপমাগুলো কোথায়, তাদেরকে আপনি নিয়ে আসেন। নাজআলহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে আজকে তাদেরকে ফেলে জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ। তো মা বাবারা যেটা সবচেয়ে বড় ভুল করে, ছোট বাচ্চাদেরকে, পরিবারের ছোট বাচ্চাদেরকে রোজা রাখতে দেয় না, কিন্তু ছোট্ট বাচ্চাদেরকে রোজা রাখতে দিবেন, একটা অন্তত রাখাবেন, রাখায় রাখায় প্র্যাকটিস করাবেন। যদি সারাদিন রোজা না রাখতে পারে বলবেন বাবা তুমি আজকে অর্ধেক রাখো, কালকে অর্ধেক রাখো, বুঝতে পেরেছেন? প্র্যাকটিস করাবেন। 4 নাম্বারে মুখে আমরা একটা নিয়ত করি, না ওয়াইতো আনা সুম্মা গদাম মিন শাহরি রমাদান আল মুবারাকা ফারদুল্লাহ আল্লাহ, এটা পড়ি না? এটা হাদিসেও নাই, কোরআনেও নাই, কোথাও নাই। বুঝছেন কথা? আচ্ছা, নিয়ত যে বিষয়টা, নিয়ত করতে হয় না পড়তে হয়? বলেন বলেন, করা কি মুখ দিয়ে বলা নাকি অন্তরে পোষণ করে সে কাজের মধ্যে পরিচালনা করা? তো নিয়ত অন্তরে করতে হয়। হ্যাঁ, মুখে যদি আপনি এটা বলেন এটা কোনো গুনাহ হবে না, কিন্তু এটি নাই কোথাও, এটি রাসূলুল্লাহ শিখান নাই। তো রাসূলুল্লাহ যেটি শিখান নাই সেটি আমাদের করার প্রয়োজন নাই। এই যে এই নিয়তকে জরুরি মনে করা, এটি একটি ভুল। নিয়তকে জরুরি মনে করা অর্থাৎ নাওয়াইতন এই ধরনের নিয়তগুলো। 5 নম্বরে শুধুমাত্র পেটের রোজা রাখা। আমরা শুধু রোজা রাখতে গেলে পেটের রোজা রাখি, কানের রোজা রাখি না। মানে রোজা রাখতেছি শুধু না খেয়ে থাকতেছি, ওই দিকে আপনার কান দিয়ে গান শুনি, ওই দিকে আমরা আপনার এই আপনার মুভি দেখি, নাটক সিনেমা দেখে দেখে সময় পার করি, ঠিক না? আমাদের রমজান মাসে সময় কাটে না, তো কি করবো, নাটক সিনেমা দেখে পার করি। আল্লাহ বললেন যে ব্যক্তি রোজা রেখে ঈমানান ওয়া ইহতিসাবান, ইহতিসাবের ব্যাখ্যা অনেক বেশি, যে ব্যক্তি ঈমান সহকারে এবং ভালো কাজগুলো সংগঠিত করে রোজা রাখলো না, রোজা রেখে মিথ্যাচার করলো, রোজা শুধু পেটে রোজা রাখলো, না খেয়ে থাকলো, আর মুখ দিয়ে মিথ্যা অপবাদ দিল, মুখ দিয়ে গালাগাল করলো, মুখ দিয়ে মিথ্যা কথা বললো, কানে দিয়ে গান বাদ্য ইত্যাদি শুনলো, আল্লাহ বলেন তার ক্ষুধা থাকাই হলো, কিন্তু তার রোজা আল্লাহ কবুল করেন না, তার রোজা কবুল করেন না। 6 নম্বরে রোজা থেকে মেসোয়াক করা নিষিদ্ধ নয়। রোজা থেকে আপনি মেসোয়াক করতে পারবেন। অনেকেই রোজা থেকে মেসোয়াককে নিষিদ্ধ মনে করে। 7 নম্বরে অনেক সময় সেহরি খেতে খেতে আজান পর্যন্ত আমরা অতিবাহিত করে ফেলি, কিন্তু আমরা এই সেহরি হলো সবচাইতে উত্তম হলো মধ্য রজনীতে খেয়ে ফেলা।
শেষ রাত পর্যন্ত মানে সেহরির শেষ সময় পর্যন্ত সেহরি খাওয়া এটি সুন্নাহ নয়। সুন্নাহ হলো সেহরিটা আরেকটু আগে আগে খেয়ে ফেলা, এটি হলো সুন্নাহ। 8 নম্বরে আমরা সেহরির সময়কে অতিবাহিত করি, মানে সেহরির সময় শেষ এটা বলার আগেই আমরা মনে করেন অনেক সময় আপনার আজান হবে, মানে ইমাম সাহেব বলছে সেহরির সময় শেষ, সেটাতে আমরা সেহরি শেষ করি না, বলে আজান হোক এরপরে শেষ করব, এটি ঠিক নয়। 8 নম্বরে আমরা অনেকে মনে করি যে গোসল ফরজ হলে ফরজ গোসল করেই সেহরি খেতে হবে, এটি একটি ভুল ধারণা। কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ স্ত্রী সহবাস কিংবা স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যায়, মানে কি বলে, স্ত্রী সহবাস ও স্বপ্নদোষ হলে আপনি সেহরি খেতে পারবেন না ফরজ গোসল করার আগে, এটি ভুল। আপনি রাত্রে স্ত্রী সহবাস করতে পারবেন, কিন্তু দিনে এটি হারাম। দিনে সারাদিন পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত এবং জৈবিক চাহিদা থেকে বিরত থাকার নাম রোজা। দিনে আপনি এটি করতে পারবেন না, কিন্তু দিনে যদি আপনি ঘুমালে যদি দিনে স্বপ্নদোষ হয়, এটি রোজা ভাঙবে না। তো আপনার এবং ফরজ গোসল, যদি গোসল ফরজ হয় আপনি ওই অবস্থায় সেহরি খেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে, আমি শেষ করে দিচ্ছি। বাকি 10টা বলবো নাকি শেষ করে দিব? তাহলে একটু 10টা শুনে যান, আমি একদম সহজ করে দিচ্ছি। 9 নম্বরে আমরা অনেক সময় সেহরি খেতে না পারলে রোজা রাখি না। অনেকে মনে করি সেহরি খেতে পারি না, রোজা রাখবো না, কিন্তু সেহরি না খেয়েও রোজা রাখা যায়, সেহরি না খেয়েও রোজা রাখা যায়। 10 নম্বরে সেহরিতে খেজুর না খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরিতে খেজুর খেতেন। সাহারিতে কি খেতেন? খেজুর খেতেন। 11 নম্বরে সাহারির সময় দোয়া কবুল হয়, কিন্তু আমরা অনেকেই সাহারির সময় দোয়া করি না, মনে করি সাহারির সময় শুধু সাহারি খেলাম, কিন্তু সাহারির সময় একটি দোয়া কবুলের সময়। সুবহানাল্লাহ। 12 নম্বরে আমরা মনে করি রোজা রাখা অবস্থায় মুখের থুতু গিলে ফেলা যাবে না, কিন্তু রোজা রাখা অবস্থায় আপনি মুখের থুতু খেতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। 13 নম্বরে ফজর নামাজ পড়েই ঘুমিয়ে পড়া। অনেকেই আছে আমরা ফজর নামাজ পড়বো কখন আর ঘুমাবো কখন, এই জন্য ফজর নামাজ আমরা মানে পড়ে সাথে সাথে ঘুমাই যাই, কিন্তু ফজর নামাজ পর পর ইবাদত বন্দেগী করা এটি রাসূলুল্লাহর একটি সুন্নাহ। সুবহানাল্লাহ। ফজর নামাজের পরে সাথে সাথে ঘুমাবেন না, অন্তত 10 মিনিট 20 মিনিট একটু ইবাদত করে এরপরে আপনি একটু রেস্ট নেবেন। 14 নম্বরে ইফতারের সময় মাগরিবের আজানের জবাব না দেয়া। ইফতার যখন আমরা করি তখন আজানের জবাব দিব কোত্থেকে? আজানের জবাব দেওয়া ওয়াজিব। আজানের জবাব দেওয়া কি? আমরা যখন ইফতার খাই বলি আরে ধুর, ইফতার পরে আজানের জবাব দিব, আগে ইফতার করি, কিন্তু এটি ভুল। ইফতারের সময় আজানের জবাব দিতে হবে। 15 নম্বরে তারাবি নামাজে তাড়াহুড়া করা। তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম। তারাবি নামাজটা সুন্দর তার তিলের সহিত আদায় করতে হবে, সুন্দরভাবে পড়তে হবে। 16 নম্বরে রোজা থেকে মোবাইলে গেম খেলা, তারপরে টিভি, নাটক, নোভেল এগুলো পড়া, এগুলো ঠিক নয়। রোজা রেখে যুবকেরা গেম খেলা যাবে না, রোজা রেখে নাটক দেখা যাবে না, গান টান শোনা যাবে না। 17 নম্বরে কোনো ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতার করালে তার জন্য দোয়া না করা। আমাদের অনেক রোজাদার ভাইয়েরা ইফতার করায়, কিন্তু আমরা খেয়েই চলে যাই, তার জন্য দোয়া করি না, এটা ঠিক নয়, তার জন্য দোয়া করতে হবে। 18 নম্বরে রমজানের শেষ দশকে ইতিকাফ না করা। আমরা অনেকেই ইতিকাফ করি না, কিন্তু ইতিকাফের অসংখ্য ফজিলত আছে। ইতিকাফের ফজিলত বর্ণনা করতে গেলে অনেক, কিন্তু ইতিকাফ আমাদের করা উচিত, এটা অত্যন্ত ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ তার জীবনে কোনোদিনও ইতিকাফ ছেড়ে দেয় নাই, সুবহানাল্লাহ। 19 নম্বরে শেষ 10 দিনে ইবাদত লিপ্ত না থাকা, কেনা কাটা নিয়ে ব্যস্ত থাকা। গোটা রমজানের মধ্যে সবচেয়ে উত্তম হলো শেষ দশক, কেননা এই শেষ দশকে কদর আছে। শেষ দশকে কি আছে? কদর আছে। এই কদর কি? এই কদর হলো 1000 মাস ইবাদত করার চাইতে উত্তম, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই কদরকে অনুসন্ধান করার জন্য শেষ দশকে আমরা ইবাদত বন্দিগি করব। মার্কেট এখনই করে ফেলবো, ঈদের মার্কেট রমজানের আগে করব। রমজানে ঈদের মার্কেট না, রমজানে ঈদের মার্কেট করে সময় নষ্ট করব না। রমজান যতবারই আল্লাহর ইবাদত করবো ইনশাআল্লাহ। 20 নম্বরে সময় মতো ইফতার আদায় না করা। অনেকে আছে আমরা মনে করি যে ইফতার পরে করব, আগে একটা কাজ আছে হাতের কাজ সেরে নেই, না, এটা করবেন না, সময় মতো ইফতার করবেন। এই 20টি ভুল আল্লাহ তাআলা আমাদের যেন না করান। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন।